এই মুহূর্তে সরাসরি রয়েছি আমি কিন্তু একদম কাঠফাটা রোদ্রের মধ্যে চাষিদের সঙ্গে কথা বলার জন্য। পাট নিয়ে কি দূর চিন্তায় আছে তারা তাই, এবং একটা পাটে বহুত খরচা এবং মাটি ফেটে গেছে, এই পাটে জল নেই এবং চাষিরা যে নিরান দিচ্ছে সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি দেখছেন। এখানে এক চাষির সঙ্গে কথা বলবো। পাট নিয়ে আপনারা কত দুশ্চিন্তায় আছেন?
পাটলি খুব আমরা ব্যতিব্যস্ত আছি। পাটলি খুব মানে আমরা পাটলি এমনই একটা ব্যস্তর মধ্যে আছি, 2-3 ডিগ্রি সেচ লাগছে, সেচে দিয়ে পাট করা যায়, মাটি ফাইটি সব কেলাবেলা হয়ে গেছে। তাহলে সেই পাট আমরা কী করে তৈরি করবো? এক একটা পাটের পিছনে মনে হয় যে বহু টাকা খরচ হয়েছে, তাহলে আমরা পাট কী করে চাষি তৈরি করবো, কী আবাদ করবো, কী করে বাঁচবো? আমরা চাষি এখন আপাতত মানুষ এই পাট নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি। তো সেই পাট আমরা কী করে চলবো আর কী করে করবো সেটা আমরা কিন্তু খুব ব্যস্তর মধ্যে আছি। এই পাট
এক বিঘে পাটে খরচা কত হচ্ছে?
এক বিঘে পাটে এখন একদম মানে কাটা মারা তৈরি করা থেকে 7 থেকে 8 হাজার টাকা, 8 হাজার টাকা, 9 হাজার টাকা খরচ হবে।
কবার জল দিতে হচ্ছে পাটে?
জলে দিয়ে দুবার দেওয়া হয়ে গেছে, আবার এখানে টানিয়ে গেছে, মাটি ফাইটি কেলাবেলা হয়ে গেছে।
বৃষ্টির জল না থাকা কি সমস্যা?
তাহলে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হলে তো আরও মরে যাবো আমরা, কী করে বাঁচবো আমরা? এই বৃষ্টি না হলে তো আমরা তো চাষি তো বাঁচবো না। তো তাহলে আমাদের কী করতে হবে? আমাদের হয় বিষ খেতে হবে, নাই যা হোক একটা করতে হবে। এই চাষির পানি হচ্ছে না, বৃষ্টি নাই, কোনো কিছু নাই, তাহলে আমরা কী করে বাঁচবো বলেন? লিড়ান চলছে না, একদিনে মাটি ফাইটি কেল্লাবেলা হয়ে গেছে, একদিনে জো হয়ে গেছে, পানি দিয়ে কভার করা যায়? আল্লাহর উপর
একটা পাটে কতবার সেচ দিয়েছেন?
আমাদের দুবার করে দেওয়া হয়ে গেল পাটে শেষ। বাড়ানির সঙ্গে সঙ্গে মাঝে একদিন যে 3 দিন থেকে 4 দিন পাট বাড়াতে লাগবে, তারপরে মানে মাঝে একদিন দিতে হচ্ছে, প্রথম পাট পানি দিতে হচ্ছে, তারপরে আবার দ্বিতীয় পানি দিতে হচ্ছে, তবে পাট বাড়াতে সুযোগ দিচ্ছে, নাহলে মাটি সঙ্গে সঙ্গে শুকিয়ে দিচ্ছে, পাট বাড়াতে সুযোগ দিচ্ছে না। এই হলো পরিস্থিতি আমাদের চাষির।
আপনাদের মাঠের নাম, আপনার নাম?
আমার এই মাঠের মাঠ হলো চকদিয়ার মাঠ, আমাদের ফরিদপুর মোজা এবং চকদিয়ার মাঠ।
আপনার নাম?
আমার নাম সুখচান মণ্ডল, মেহেদিপাড়া বাড়ি।
শুনলেন সুখচাঁদ মণ্ডলের কণ্ঠে কিন্তু সরাসরি তিনি জানালেন যে পাট নিয়ে চাষিরা কত দুশ্চিন্তা আছে, সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি দেখবেন।
এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad.
Phone 7908005523।
এবং 70034792 7।